Hello friends, আসসালামু আলাইকুম। তো আজকে ঈদের জন্য বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু পার্টি ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে new star star Mallika shopping কমপ্লেক্সের হচ্ছে চতুর্থ তলায় তিনের পঁচানব্বই নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
ঈদ কালেকশন
ঈদ কালেকশন সব নতুন আসছে, তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ওকে,
আছে, স্টাইল
এই যে দেখুন ফুললি হচ্ছে কাজ করা থাকবে, এটা দুইটা লেয়ারে থাকবে আর সাথে হচ্ছে গারারা থাকছে। ওকে,
কালার থাকবে তিনটা,
কালার থাকছে তিনটা। ফার্স্টে হচ্ছে লেমন কালার,
কি বলে?
ব্লু কালার,
এক বছর পর পর আসতে লেগেছিলেন, আসছে কিন্তু প্রত্যেক বছর।
হ্যাঁ একটা কালার।
তারপর এটা হচ্ছে লেমন কালার।
হ্যাঁ, এটা সাইজ দেওয়া যাবে হলো চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর, প্রাইস দুই হাজার টাকা।
প্রাইস পড়বে দুই হাজার টাকা।
সেটা হচ্ছে গাউন টাইপের, মানে ফ্রক স্টাইলে, খুব সুন্দর সিল্কের মধ্যে, সাথে হচ্ছে আপনার গারারা।
হ্যাঁ, তারপরে সাথে আপনার আফগানি সালোয়ার বড়।
ওয়াও, কালারটা অনেক সুন্দর, দেখুন তো পছন্দ হলে নিতে পারেন। কত পড়বে?
এটা প্রাইস পড়বে হলো আপু আপনার গিয়ে দুই হাজার এই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওকে,
দেওয়া যাবে না আপনার চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর, সতেরোশো টাকা। ওকে,
এটা হবে ওয়েস্টার্ন ক্যাটাগরি,
এই একটা, এটাও খুব সুন্দর, এই যে দেখুন কোটি সহ,
কোটি থাকবে কোটির মতো, সাথে আপনার প্যান্ট থাকবে, ডিভাইডার প্যান্ট।
এটা হচ্ছে যে প্যান্ট থাকবে। ওকে,
এটা দেওয়া যাবে হলো আপনার গিয়ে চার থেকে এগারো বছর বারো বছর।
চার থেকে এগারো বারো বছর পর্যন্ত পেয়ে যাবেন, দুই হাজার টাকা।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা।
এটা অনেকটা কোটি ব্লেজার টাইপের আর কি। তারপর যারা একটু ওয়েস্টার্নের মধ্যে নিতে চান এটা নিতে পারেন,
এটা হবে
সাথে হচ্ছে প্লাজো।
প্লাজো, এটা দেওয়া যাবে হলো আপনার গিয়ে ছয় থেকে বারো বছর।
ছয় থেকে বারো বছর, খুব সুন্দর দুইটা কালার, এটা হচ্ছে স্কাই কালার, ছয় থেকে বারো বছর, পনেরোশো টাকা।
কালার হবে দুইটা। প্রাইস পড়বে হলো পনেরোশো টাকা।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে একটা ফ্রক।
হ্যাঁ, সেটা
ওয়াও, ডিজাইনটা খুব সুন্দর। এই যে দেখুন বুকের কাজটা, নিচেরটাও সুন্দর,
সাথে কি থাকবে আপনার আফগানি প্যান্ট থাকবে, সাথে আপনার ওড়না থাকবে।
আফগানি প্যান্ট থাকবে। ওকে,
এটা দেওয়া যাবে আপনার গিয়া পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর, তো পছন্দ হলে নিতে পারেন, একুশশো টাকা।
প্রাইস পড়বে হলো একুশশো টাকা।
ওকে, তারপর
শার্ট স্টাইল
এটা হচ্ছে অনেকটা কর্ড সেট স্টাইলে, এই যে নিউ একটা স্টাইলের দেখুন বাচ্চাদের, সাথে হচ্ছে যে আফগানি সালোয়ার বা নর্মাল প্যান্টের মতো আর কি, প্রিন্টের মধ্যে।
এটা আপনার দেওয়া যাবে সাত থেকে বারো বছর।
সাত থেকে বারো বছর,
প্রাইস পড়বে হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে,
এটা হবে, এটা কালার আছে দুইটা,
সুন্দর, সাথে হচ্ছে সালোয়ার, সেম কাজ থাকবে।
সালোয়ারটাও সালোয়ারটা যাবে কাজ করা, কালার হবে দুইটা।
এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে,
এটা সাইজ দেওয়া যাবে আপনাকে সাত থেকে তেরো বছর।
সাত থেকে তেরো বছর।
হ্যাঁ, প্রাইস পড়বে হলো একুশশো টাকা।
ওকে, একুশশো টাকা। ওকে, তো এগুলো কিন্তু একটু ঈদের একদম এক্সক্লুসিভ কালেকশন, পছন্দ হলে নিয়ে নিতে পারেন।
হবে
এটাও খুব সুন্দর ফ্রন্ট কাট স্টাইলে,
সামনের একটু শর্ট থাকবে,
সাথে হচ্ছে এই যে সালোয়ার, প্লাজো থাকবে। দুই দুইটা কালার আছে, তিনটা কালার হবে।
আর তিনটা কালার হবে, তিনটা কালার এটা
ওকে, সাথে প্যান্ট থাকবে। আর এই যে মিষ্টি কালার,
তিনটা কালার, মিষ্টি কালার। প্রাইস পড়বে হলো আপু তেইশশো টাকা।
তেইশশো টাকা। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এটা এটা দেওয়া যায় পাঁচ থেকে বারো বছর,
পাঁচ থেকে বারো বছর, তেইশশো টাকা।
তেইশশো টাকা।
এটা খুব সুন্দর, দেখুন পুরাটা কাজ করা আছে,
একটা হবে,
সাথে হচ্ছে সালোয়ার,
এটা কালার হবে দুইটা,
দুইটা কালার হবে। এটা হচ্ছে আরেকটা,
কালার হবে দুইটা। এটা দেওয়া যাবে হলো আপনার ইয়ে সাত থেকে বারো বছর।
সাত থেকে বারো বছর, প্রাইস
প্রাইস পড়বে হলো আপু এটা।
একুশশো টাকা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা হচ্ছে new stars eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের পঁচানব্বই নম্বর দোকানের ফোন নাম্বার স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. থেকে আল্লাহ হাফেজ।